তো হে গাইস, সবাই কেমন আছো? সবাইকে শুভ সকাল। তো আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো সবাই কেমন আছো কমেন্ট করে আমাকে বলবে। আজকে ভিডিওটা স্টার্ট করলাম সকাল থেকে, মানে সকালের বাসি কাজ হয়ে গেছে, ব্রাশ করছি এখন। তা আজকে আমি সকাল সকাল আমার মানে কি একটু উঠতে হয়েছে, মানে আজকে আমার ছবি ওঠার ডেট আছে, তো ছবি উঠাতে যাব মানে ডাক্তারের ওখানে। তা আজ কালকে রক্ত টেস্ট করতে দিয়েছিলাম, তো রক্ত রিপোর্টটা আর পেটের ছবিটা করে দুটো রিপোর্ট একসঙ্গে দিয়ে দিবে। তার জন্য আজকে সকাল সকাল উঠতে হয়েছে, মানে দশটার দিকে ডাক্তারের কাছে যেতে হবে। তো এদিকে বাসি কাজ শুরু করে আমি বাইরে কিছুটা কাপড় রেখেছি খাঁচার জন্য। তো সকালকার খাওয়া দাওয়া করে তখন বসিয়ে দেবো ভাত, ভাত রান্না করে দিয়ে কাপড়গুলো সবটা কেচে নেবো। মানে কালকে গেছিলাম ডাক্তার দেখাতে, তো কালকের কাপড়গুলো নোংরা হয়েছে, তো ভাবছি রেখে দেবো না কেচে দেবো, তো ভাবছি। তো আমি মুখ টুক ধুয়ে দিয়ে বসিয়ে দেবো চা, চা করে তখন ভাত বসাবো, মানে তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর আমি আজকে মোবাইল নিয়ে যাবো না, মোবাইল নিয়ে গেলে তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করতাম, কিন্তু মোবাইলটা নিয়ে যাবো না। মানে মোবাইল নিয়ে গেলে আমার মেয়ে বাড়িতে থাকবে না, আর ওকে নিয়ে যাবো না। মানে এত ঠান্ডা আছে কি কালকে আমার সঙ্গে গেছে, তো ওকে ঠান্ডা লেগে গেছিলো, তো ওর জন্য ওষুধ আনা হয়েছে, তার জন্য আজকে ওকে নিয়ে যাবো না, ও বাড়িতেই থাকবে, আমি যাব। আর আমার সঙ্গে আমার মাসি যাচ্ছে, তার জন্য আজকে মোবাইল নিয়ে যাওয়া হবে না, নাহলে তোমাদের সঙ্গে ভিডিওটা দিতাম, আমি কোথায় ডাক্তার দেখাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম। তো কিছু করার নাই, যখন নিয়ে যাবো না তো মানে মেয়েকে মোবাইল না দিলে ও থাকবে না বাড়িতে, কানবে। আর মেয়ের শরীরটাও অত ভালো নয়, ঠান্ডা লেগে গেছে, কালকে গেছে ঠান্ডা লেগে গেছে, ওর জন্য ওষুধ আনা হয়েছে। তো এদিকে আমি আর মেয়ে খাচ্ছি নাড়ু, মানে সংক্রান্তিতে নাড়ু হয়েছিল, তো নাড়ু খাচ্ছি, মুড়ি নাড়ু। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তাড়াহুড়া করে রান্না করলি। এদিকে আমার চা খেয়ে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। তো ঠিক আছে, তুমি আমি তোমাদের সঙ্গে ওখান থেকে দেখা করছি।
রান্না রান্না সেরে সব কিছু কাম সেমটে খাওয়া দাওয়া করতে গেছিলাম রতুয়া, মানে ডাক্তার দেখাতে। ডাক্তার দেখাতে কালকে গেছিলাম, আজকে ছিল ছবির ডেট ছিল, ছবি উঠাতে গেছিলাম। আর ছবি উঠিয়ে ছবির রিপোর্ট নিয়ে আর রক্ত টেস্টের রিপোর্ট নিয়ে বাড়ি চলে এসেছি। মোবাইল নিয়ে যেতে পারিনি, মানে মেয়ে বাড়িতে ছিল, তো মোবাইল নিয়ে গেলে ও বাড়িতে থাকতো না, কাঁদতো, তখন মোবাইলটা রেখে দিয়ে গেছিলাম। তো আমি চলে এসেছি এখন বাড়ি।
এই হচ্ছে রিপোর্ট, এটা হচ্ছে পেটের রিপোর্ট, মানে পেটের ছবির রিপোর্ট। আর এটা হচ্ছে রক্ত টেস্টের রিপোর্ট।
এটা হচ্ছে বেবির।
সাড়ে এগারোটার দিকে গেছিলাম ছবি উঠাতে, তো এখন হয়ে গেল দুটো, দুটো বেজে পার হয়ে গেছে। তো এখন বাড়ি আসলাম, এসে সময় তোমার ঘরে কাপ শাড়িটা খুলেছি, শাড়িটা খুলে মতন বসলাম। তো রিপোর্টে সব কিছু এমন ভালো আছে, কোনো কিছু ই নাই, কিন্তু বেবির একটু ওজনটা কম হয়ে গেছে এটাই, এমনি সব কিছু ভালো আছে। আর আমার একটু টেনশন হয়ে আছে মাথাটা, কি যেন আমার কী যে কী বলবো না বলবো নিজে ভেবে পাচ্ছি না। আমার নিজের বাড়ির লোক এত টেনশন দিচ্ছে কি মানে এই অবস্থাতে টেনশন করাটা আমার মনে কি অনেক টেনশন হয়ে যাচ্ছে। মানে টেনশন আমার রাত্রে ঘুম আসে না ঠিক মতন, আর তার মধ্যে ফের টেনশনের উপর টেনশন দিয়ে যাচ্ছে। মানে সুখ শান্তিতে একটু কিছুটা দিন থাকবো কি সেটাও আমার কপালে ভাগ্য তো নাই। মানে কি মানুষ জেনে শুনেই এত টেনশন দিতে পারে সেটা আমি ভাবতে পারি না, তার মধ্যে ফের নিজেরই মানুষ দিচ্ছে, সেটা অনেকই আছে। মানুষ এই অবস্থায় থাকলে অনেক শান্তিতে সুখে থাকে, কিন্তু না আমার মনে কি সুখ, সুখ তো দূরের কথা, মনে ফের টেনশন দিতে আনছে।
তো এখন হয়ে গেছে রাত। তো রাত্রেবেলা মানে একা একা বসেছিলাম, তো ভাবলাম কি ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে ভিডিওটা বেশি বড় হলো না, বললাম যে বাড়িতে মোবাইল রেখে গেছিলাম তার জন্য। তো মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো ওকে উঠাচ্ছি বারবার করে, উঠতে চাইছে না, মানে ঘুমের অবস্থাটা একদম পাগল হয়ে আছে। আর আমারও চোখ মুখ একদম ফুলে গেছে আজকে কেন, আর আজকে অনেক খাস্তানা লাগছে, মানে গাড়িতে দুদিন থেকে যাওয়া যাওয়া আসা করছি কি না তার জন্য। তো আমার শরীরটা একটু জ্বর জ্বর লাগছে, তার জন্য শরীরটা এদিক ওদিক করে দেখছি, আর চোখগুলো দেখছি কেন মুখটা আমার একটু লাল লাল লাগছে কেন, মানে কান্না করেছি সে নাকি। তো মেয়েকে দিকে উঠাচ্ছি, তো ও উঠছে না, ওকে এতই করে বলছি উঠ উঠ, তো উঠতেই চাইছে না। খাবারই করছি তো হরলিক্স দেবো এটা দেবো, কিন্তু ও উঠছেই না, বলছে অ্যাঁ অ্যাঁ করে থেকে যাচ্ছে, মানে ঘুমিয়ে গেলে উঠতে চাই না। আর যদি বোকা টোকা দিয়ে উঠায় তো কাঁদবে। তো চোখ বড় বড় করে আমার দিকে দেখছে আর আমাকে গাল দিচ্ছে। তো ওকে আমি বলছি উঠে যা, তো উঠতে গেছে না, উঠে আবার ঘুমিয়ে পড়েছে। তো উঠলো না, তো আমি একাই যেয়ে করলাম, কারণ রাত্রে ওর ওষুধ আছে খেতে। তো আর ও তো উঠলো না, তো আমি চললাম যে খেতে, মানে আমিও ওষুধ খেতে হবে আমাকে, আমার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে। তো এখন সময় হয়ে আছে। তো মেয়েকে উঠাচ্ছিলাম খাবার জন্য, তো ও উঠলো না, বলছে কি আমি খাবো না। তো সন্ধ্যার সন্ধ্যার আগে খাওয়া দাওয়া করে নিয়েছিল, এখন উঠাচ্ছি তো এখন ও খাচ্ছে না। আর ওর ওষুধও আছে খাবার জন্য, রাতের ওষুধ আছে, তো ওষুধ না খেয়ে ঘুমিয়ে গেল। এগুলো হচ্ছে ওর ওষুধ।
তো উঠালাম তো একদমই উঠছে না, মানে ঘুমের অবস্থাতে আমি এত পাগল হয়েছে উঠতে চাইলো না আর। তো এখন উঠলে মানে উঠে যাবে, কিন্তু এখন উঠতে উঠতে সঙ্গে সঙ্গে এখন কানবে, তার জন্য অত চাপ দিলাম না। তো ঠিক আছে, আমি খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে তখন তোমাদের সঙ্গে আসি। আর আমারও ওষুধ আছে খেতে এখন। তো গ্যাস এদিকে দিয়েছি দুধ দুধ গরম করতে, মানে দুধটা দুপুরে গরম করেছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে এখন। তো ভাবছি ওই দুধটা গরম করে নিই, গরম করলে আমিও ওষুধের সঙ্গে খেতে পারবো। তো আমাকে ওষুধ দিয়েছে, মানে পাউডারের মতন হয়ে দুধ দিয়ে দুধ দিয়ে খেতে হবে, তার জন্য দুধটাও দিয়েছি। এদিকে আমার হাঁপিও আসছে, ঘুমও লাগছে, মানে আজকে শরীরটা একটু অনেক অসুস্থ হয়ে গেছে। মানে দুদিন থেকে গাড়িতে যাওয়া আসা করছি না, ঠান্ডা লেগে গেছে। আর এই তো ঠান্ডার সময় গাড়িতে যাওয়া আসা করতে করতে মানে নিজেই ঠান্ডা লেগে গেছে। এদিকে দুধ হচ্ছে, তো এদিকে আমি ভাতটা বের করে খেয়ে নিই, খেয়ে টেয়ে তখন দুধ টুধ খেয়ে একদম ঘুমাবো। তো এখান থেকে সবাইকে বাই, সবাই ভালো থেকে, গুড নাইট।